হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে আইভারমেকটিন ইনজেকশন দিচ্ছি, তাদের বিভিন্ন ধরনের যে সমস্যা হয় এখানে সব কিছু লেখাই আছে, আপনারা একটু দেখে নেবেন। তো শর্টকাটে ভিডিওটা করব কারণ অনেকগুলো কাজ আছে, এখানে তার ডিটেলস আছে। এগুলো হচ্ছে পশু পাখির বিভিন্ন ধরনের চামড়ার সমস্যা বা স্কিন ডিজিজ অন্যান্য প্রবলেমের কারণে ইউজ করতে হয়। তো আমি এখন ভ্যাকসিন দিব, অলরেডি কয়েকটাকে দিয়ে দিছি। তো যেহেতু আমাদের ডেটটা মনে থাকে না, তারিখটা, তো আমরা কতদিন পরে দিচ্ছি বা কী করতেছি এটা মনে রাখার জন্য আমরা আজকে ভ্যাকসিনটা দিলাম এবং এখন আইভারমেকটিন ইনজেকশন দিব। প্রথম ভিডিওতে সেটা আপনারা দেখতে পাবেন। আমরা এটা দিয়ে দিই। তো আমরা এখন দিব তাকে। অলরেডি আমরা দিছি, আমরা দিছি হচ্ছে আপনার টাইসনকে দিছি, আর আর কাকে দিলাম রে, আর লুনাকে দিছি। তো ওদের ভিডিওগুলো আমরা করতে পারিনি কারণ সংক্ষেপে শেষ করতে চাচ্ছিলাম। যাই হোক, এখন আমরা জার্মানকে দিব। এভাবে করে আমরা যে যে কটাকে আজকে দেওয়া যায় আর কি দেওয়ার চেষ্টা করবো, কারণ এগুলো দিতে খুব সময়ের ব্যাপার। এটা স্কিনের মধ্যে দিতে হয় না। হ্যাঁ জার্মান নো, হ্যাঁ দাঁড়া এদিকে, এই German no, stop, German no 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 না না যা। তো এরা একটু দেওয়ার সময় একটু লাফালাফি করে, কারণ এরা ইঞ্জেকশনকে খুব ভয় পায়, এই কারণে। রক্সকে দেওয়া হয়নি না আলিফ, রক্সকে দিই, বড় বড় মাছটা লাগা। এবার রক্সকে দিব। এই যে এটা হচ্ছে আইভারমেকটিন ইঞ্জেকশন, এটা প্রতি পঞ্চাশ কেজিতে এক এম এল দিতে হয়, আর যদি তার থেকে ছোট হয় সেই হিসেবে নিতে হবে, অথবা আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিকভাবে কিভাবে ডাক্তার আপনাদেরকে সাজেস্ট করতেছে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। তবে ডগের ক্ষেত্রে, বিড়াল কুকুরের ক্ষেত্রে অবশ্যই ডগের এবং যারা ভালো অভিজ্ঞ ডাক্তার তাদেরকে দেখাবেন, নয়তোবা আপনার মহা বিপদে পড়ে যাবেন। কারণ সবাই কুকুর আর বিড়ালের ট্রিটমেন্ট করতে পারে না। গরুর ট্রিটমেন্টের সাথে কুকুর বিড়ালের ট্রিটমেন্টটা করে ফেলে, এটা অ্যাকচুয়ালি অ্যাডজাস্টের মতো নয়। তাই আপনাদেরকে বুঝে শুনে দিতে হবে। এই যে আমি রেডি করে নিলাম। এবার আমাদের রক্সকে দিব। রক্সেরও এটা সমস্যা হয়েছে। তো এটা শীত, যখন আপনার বৃষ্টি বাদল হয় তখন Rox sit down, Rox sit sit, যখন বৃষ্টি বাদল হয় তখন এই সমস্যাটা বেশি দেখা যায়। তাই আমরা বুঝে শুনে কাজটা করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এরও হয়ে গেল, হুম দিয়ে দাও, খুলে দাও। তো এই যে আবার নিচ্ছি আমি, আরেকজনকে দিব।
এক এক করে সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি কম বেশি, দেখি কি করা যায়। তো এই যে আসলে এটা ভয় পাওয়া যাবে না বা টেনশন নেওয়া যাবে না, ঠান্ডা মাথায় দিয়ে দিবেন, সবাই দিবে। আর যদি ওদেরকে একটু ভয় খাইয়ে দেন তাহলে সে কিন্তু আর ইঞ্জেকশন দিয়ে দিবে না। এই হচ্ছে একটা বিষয়। যেহেতু বড়, এটা একটু নিতে হবে এক এম এল, এক এম এল নিয়ে নিলাম আমি। প্রতি পঞ্চাশ কেজি ওজনের জন্য এক এম এল করে। অরিও অরিও অরিও
Stand up, stand up.
Oreo, ইসলাম না, বসে থাক। অরিও অরিও, আপনি ওইদিকে যান তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ, ওই সামনে যাই।
হ্যাঁ, অরিও অরিও। তো সবাইকে এইভাবে করে দিতে হবে খুব সহজভাবে।
নিচে ঘামে ঘামে পানি পড়তেছে।
না, এটা ঘামে না, ওটা এমনি পানি লাগছে। এই নো, এই এদিকে আয়, আমি আসছি না। এই যে অরিও, নো, যাও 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 যাও, ভিতরে যাও যাও, ছাড়ে দে। ওই জায়গাটা নাড়াই যাবে না, তুই টিপিস না ওই জায়গাটা, ওই জায়গাটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। ভাই অরিও, কেন লাফাচ্ছে কেন? ধর ধর। আসলে এটা একটু গরম আছে হালকা, মানে যার কারণে ওদেরকে
হয়ে গেছে।
এটা কয় মাস পর পর দিতে হয় এটাকে?
একটু হয়, এটা প্রতি তিন মাস পর পর দিতে হয় এইটা, এবং আপনার কৃমি ওষুধটা দুইটা একসাথে দিলে ভালো, তাহলে জিনিসটা মনে থাকবে। কৃমি ওষুধটাও দিতে হবে প্লাস এটাও দিতে হবে একসাথে, তাহলে সুবিধা হবে। এই যে আমি এটাও নিয়ে নিচ্ছি, এই নিয়ে নিলাম। দেখি আরেকটাকে দিই। বিচ্ছুকে দেওয়া হয়নি না? বিচ্ছুকে ধর, সবাইকে ধর, এক এক করে দিয়ে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পাগলা, ওরে বাবা,
এই যে
কি সেটা পাগলা?
এটা তো বড়টা মনে হয় হবে না ওর।
এটা
তুই ধর, ধর দিলেই হবে।
না,
হুম, দে দে, আমি ধরছি তো, তুই দে
ওরে বাবা, কি দিয়া
দে, পড়ায় দে না, দেরি করিস না, ওই সময় দিবে না,
ওরে
অনেক ঢিলা।
টাইট করে দিচ্ছি। ওরে বাবা,
আচ্ছা বসুক বসুক, কিছু করবে না, আমি ধরছি। আয় বিচ্ছু, তো ছোটটা নিয়ে, ছোটটা নিয়ে।
আরে পাগলামি করতেছি।
কি বিচ্ছু? পচা না, পচা পচা পচা, ভালো না, পচা আছে, ওকে ধরে মাইক দিতে হবে। দে, আমি তো ধরছি, তুই মুখটাতে ঢুকা, কিছু করবে না, আমি মুখের মধ্যে হাত দিয়ে আসি আর তুই ভয় পাচ্ছিস।
এই ভয় লাগতেছে
হ্যাঁ, দা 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 দা।
এটা এটা ধর, এটা ধর, এটা এটা আছে, ধরে থাক।
আমাকে পরে দিয়ে দিবে না।
দেখি বিচ্ছু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি কি হয়েছে বাবা, দেখি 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 দেখি, এদিকে দেখো, এদিকে দেখো, দেখি এদিকে আসো। ভারিস না গো, ধরতেছিস কেন? ওটা আমি অ্যাডজাস্ট করছি।
মনে করা করে কিছু নাই, অ্যাডজাস্ট করতে, অ্যাডজাস্ট করলে এই যে তুই এই যে এই যে দেখছেন, এই যে অ্যাডজাস্ট করলো, এই যে একটা জিনিস দেখাই দিই, করার পরে ঝাড়া যাবে না, এই যে ঝাড়ছে, এই যে এখানে কিন্তু বাতাস ঢুকে গেছে, এই বাতাসটা
আমি
হাওয়া ঢুকে গেছে।
যদি ভিতরে ঢুকে এটা থেকে ভাইরাস বা বিভিন্ন ধরনের মাংস পচে যাওয়ার ভয় থাকে, এই জিনিসটা করা যাবে না। এটা আবার আমাকে ঠিক করতে হবে, তুই বেলটা ধর, কখনো এগুলো বেশি আর কাজ করবি না, যেটা পারিস না জানিস না সেটা করবি না। এই কিন্তু খুব না পায়, বেলটা ধর, বুঝছিস? নো নো নো, বাবস্থাটা বাইরে করে নি, তুই একটা জিনিস করে সব উল্টা পাল্টা করবি কেন? এরকম করিস কেন তুই, বুঝিস না?
আমি করতেছি না,
এই যে এই যে এই যে এই যে এগুলো তো টাইট হবে, লাভ দিই না আমাকে,
আমি তো
না থামবে না তো, স্বাভাবিক স্বাভাবিক, পেইন দেওয়া যাবে না। এই যে বিচ্ছু, নো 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 নো, ঝাড় ঝাড়িস না। এই বিচ্ছু কেন? এই যে আমি আছি না, এই যে এই যে এই যে আমি, কি হয়েছে কি হয়েছে? ধর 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 ধর, আবার ধর ধর ধর, খারাপ করে ধর, নাহলে আসতে হবে। এই এই ধর ধর ধরে ধর, উঁচা করে, এইটা ধরিস না কিন্তু, এইটার বেলটা ধরিস না কিন্তু, এটা বেলটা কি হুম ছাড়বে, হ্যাঁ এইটা ধর, হ্যাঁ ঠিক আছে।
হুম
দেখি বিচ্ছু, নো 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 no.
এ দাদা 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 দাদা।
ছাড়ে দিবা আর চাপটা চাপটা করবে না বলো, দিয়ে দিবা, ছাড়ে দিবা।
হুম, তুই আমাকে শিখাবি নাকি?
গরু গরু তৈরি হয়ে যাবে।
হুম, হয়ে গেছে। এই ধরনের পেইন হয় ওদেরকে দিতে। যাই হোক, এরা ছোট বাচ্চা, কেবল পাঁচ মাস বয়স, তাই এরা একটু এরকম পেইন দিবেই। যারা বড় আছে তারাও একটু যদি আমরা স্বাভাবিকভাবে না নিই তাহলে ওরা একটু পেইন দেয়, কিন্তু যখন ওদেরকে আবার আমরা স্বাভাবিকভাবে দেওয়ার চেষ্টা করি, বুঝতে দেই না, তখন আবার তারা সুন্দরভাবে দিতে দেয়। এই হচ্ছে ব্যাপার। এই যে এই যে ছোট রঙটাকে ধরছো, এগুলাকে দিই।
করো না করে।
একটু কিন্তু সমস্যা করবে।
বাবা, পাঁচটা বাজে।
হুম হয়েছে, তুই তো ধরে ধরছিস ধরছিস ধরে থাক তাহলে, ধরে থাক। আর এমনি কিছু করবে না, এমনি টের পাবে না, বুঝছিস? ধরে থাক। দেখছেন লোম কত বড় বড়।
ভাই ভাই আসসালামু আলাইকুম। এই যে আমি বাইরে হয়েছি, শোনেন ভাই, আপনি কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসেন, আপনি আইসেন। আচ্ছা ভাই।
তো আমরা আমরা আজকে মোটামুটি সবাইকে দিলাম আইভারমেকটিন ইনজেকশন এবং ভ্যাকসিন বুস্টার ডোজ দিলাম। তো মোটামুটি সবাইকে দিছি, খালি যাদের পেটে বেবি আছে তাদেরকে দেইনি, যেমন রানী, মিকু, তারপর আরো যারা আছে কম বেশি। তবে অরিওকে দিছি। তো যাই হোক, সকলে দোয়া করবেন আমাদের ডগ হাউসের জন্য। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।